আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আপনি কি জানেন মৃত্যুর প্রায় চল্লিশ দিন আগে অনেক মানুষ এক অদ্ভুত পরিবর্তনের মধ্য দিয়ে যায়, যাদের জবান বারবার একই কথা বলতে থাকে, একটা কথা যা হয়তো তখন আমরা বুঝতে পারি না, কিন্তু পরে মনে হয় এটাই ছিল শেষের ডাক। অনেক মানুষ শেষ সময়ের আগে হঠাৎ খুব শান্ত হয়ে যায়, বারবার বলতে থাকে, আমার মনে হয় আমি চলে যাব, আমার সময় হয়ে গেছে, বা শুধু বারবার আল্লাহ আল্লাহ বলে যায়। কেউ আবার ছোটবেলার স্মৃতি মনে করে হারিয়ে যাওয়া প্রিয়জনের নাম উচ্চারণ করে। আবার কারো মুখে শুধু শোনা যায় লা ইলাহা ইল্লাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। আবু দাউদ। এই মুহূর্তে মানুষের জবান আর হৃদয় যেন আল্লাহর দিকে টেনে নেওয়া হয়। এটাই আল্লাহর রহমত, মৃত্যুর আগে তার নামকে মুখে তুলে নেওয়া। বন্ধুরা, মৃত্যু কখনো হঠাৎ আসে না, কখনো কখনো আল্লাহ আগেই ইশারা পাঠান আমাদের কথা, আচরণ আর অনুভূতির মাধ্যমে। তাই জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে মনে রাখি, তার জিকিরে জবান ভিজিয়ে রাখি, যেন আমাদের শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ।